শুধুমাত্র কাগজের মধ্যে এই চমৎকার শব্দ লিখে পুড়িয়ে ফেললেই হবে আপনার সমস্ত ইচ্ছা পূরণ। আপনার যা ইচ্ছা হোক না কেন, সেই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। এত চমৎকারী শক্তিশালী এই টেকনিক সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তি আপনার জীবনের সমস্ত গুপ্ত ইচ্ছাকে পূরণ করার জন্য কাজে লেগে পড়বে। প্রচণ্ড শক্তিশালী একটা চমৎকার টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যারা জীবনে বিভিন্ন ধরনের প্রচেষ্টা করছেন কিন্তু জীবনে যে স্বপ্ন সেটি পূরণ করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কাগজের মধ্যেও আপনি একটি চমৎকার শব্দ লিখে আপনি যদি সঠিকভাবে পুড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনে যত বড়ই স্বপ্ন হোক না কেন সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে বাধ্য। তো বন্ধুরা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের জীবনে প্রত্যেকের বিভিন্ন ধরনের স্বপ্ন থাকে। কারোর স্বপ্ন থাকে বড় গাড়ি কেনার, কারোর স্বপ্ন থাকে ভালো জায়গায় চাকরি করার, কারোর স্বপ্ন থাকে বিদেশ ভ্রমণ করার, কারোর স্বপ্ন থাকে মনের মতো জীবনসাথী পাওয়ার, কারোর স্বপ্ন থাকে অনেক ব্যাংক ব্যালেন্স হোক, বিভিন্ন মানুষ আমাকে রেসপেক্ট করুক, মানুষের মধ্যে আমি সম্মানীয় হয়ে থাকি। তো বিভিন্ন মানুষের বিভিন্ন স্বপ্ন থাকে, কিন্তু বাস্তবে দেখা যায় যে আমাদের প্রত্যেকের কিন্তু সব স্বপ্ন সফল হয় না। আমরা অনেক ইচ্ছা নিয়ে, অনেক উদ্যম নিয়ে, অনেক সৎভাবে সমস্ত কাজ তো করি, কিন্তু তারপরেও দেখা যায় কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে আমাদের যে নির্দিষ্ট স্বপ্নটা সেটা হয়তো দেখা গেল পূরণের ঠিক আগের মুহূর্তে এসে সেটা কোনো না কোনোভাবে ভেঙে যাচ্ছে। আপনি গাড়িটি কিনতে যাচ্ছেন, গাড়িটি কেনার জন্য টাকাও সঞ্চয় করেছেন, সমস্ত কিছু করেছেন, কিন্তু শেষ মুহূর্তে যখন কিনতে যাবেন দেখবেন বাড়ির কোনো বিপদ এসে গেল, টাকাটি বেরিয়ে গেল, স্বপ্ন পূরণ হলো না। কোনো নির্দিষ্ট বাড়ি করতে যাচ্ছেন, বাড়িটি আপনি হয়তো বুকিংও করে ফেলেছেন, বাড়িটি আপনি নেবেন, সেই সময় কোনো না কোনো একটি দুঃসংবাদ এসে গেল, বাড়িটিও হাতছাড় হয়ে গেল। কোনো চাকরি করার জন্য আপনি ইন্টারভিউ দিয়েছেন, চাকরির ক্ষেত্রে দেখা গেল সবার থেকে আপনি ভালো রেজাল্ট করেছেন, সমস্ত কিছু করেছেন, তারপরেও দেখা গেল চাকরিটি আপনি পেলেন না, আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন মানুষ চাকরিটি পেয়ে গেল। এরকম ঘটনা কিন্তু আপনাদের অনেকের মধ্যেই ঘটে, আপনারা ফেস করেছেন। তো তারা আজকের ভিডিওতে যে টেকনিক বলবো, এই টেকনিক অ্যাপ্লাই করলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তি কিন্তু আপনাকে সাহায্য করবে আপনার স্বপ্ন যাতে সফল হয়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের একটি ডায়লগের কথা বলি। আপনারা ওম শান্তি ওম ফিল্ম বা সিনেমাটি দেখেছেন, ওখানে আপনারা একটি ডায়লগ শুনেছেন যে যদি আপনি কোনো কিছুকে মন প্রাণ দিয়ে চেয়ে থাকেন, আন্তরিকভাবে চেয়ে থাকেন, তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সেই জিনিসটি পাইয়ে দেওয়ার জন্য কাজে লেগে যায়। তো এই যে কথাটা বলা হয়েছিল, এই কথার পেছনে কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটি লজিক আছে, আর সেই লজিকটা হলো ল অফ অ্যাট্রাকশানের লজিক, আকর্ষণের সিদ্ধান্তের লজিক। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আকর্ষণের সিদ্ধান্তের নিয়মকে কাজে লাগিয়েই কিভাবে আপনি আপনার যে কোনো স্বপ্নকে সফল করবেন সেই স্বপ্নের কথা আমি বলবো। তো এই টেকনিক আপনাকে কেবলমাত্র একবারই ব্যবহার করতে হবে, এই নয় যে আপনি প্রত্যেক দিন অ্যাপ্লাই করছেন। এই টেকনিকটি খুব সহজ, কিন্তু একবার অ্যাপ্লাই করতে হবে। আর একবার যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে এইটা মাথায় রাখতে হবে, কিন্তু ওই যে টেকনিক অ্যাপ্লাই করছেন ওই টেকনিকের ওপরে অবিশ্বাস করা চলবে না। আপনাকে এটা 100% শিওর হয়ে যেতে হবে যে এই টেকনিক আমি যে অ্যাপ্লাই করেছি এতে কাজ হয়ে গেছে, হবেই হবে, হয়তো হবে, হবে না, এই রকম চিন্তাধারা করে করবেন না। তাহলে আমি প্রথমেই বলে দিচ্ছি, এই টেকনিক কিন্তু আপনার জীবনে কাজ করবে না। কারণ যখনই আপনি এটাকে পুরো দৃষ্টিশক্তি, পুরো ইচ্ছাশক্তি নিয়ে প্রয়োগ করছেন, আপনার পুরো এনার্জি কিন্তু ওর উপরে ফোকাস হয়ে যাচ্ছে এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে ওই মেসেজটা কিন্তু চলে যাচ্ছে। সুতরাং পুরো ফোকাস যে এটা আমি করেছি, এতে আমার কাজ হয়ে গেছে, এই বিশ্বাস, এই আন্তরিকতা, এই কনফিডেন্স নিয়ে আপনাকে কিন্তু এই প্রয়োগটা করতে হবে। তাহলে করবেন কি, যে কোনো মঙ্গলবার বা সন্ধেবার রাত্রে শুতে যাওয়ার আগে, রাত্রে শুতে যাওয়ার আগে কেন আমি প্রত্যেকটা ডিসকাস করে করে বলে দিচ্ছি রাত্রে শুতে যাওয়ার আগে, কারণ রাত্রেবেলা যখন ঘুমোতে যান তখন আপনার অবচেতন মনের যে দরজা সেটি কিন্তু ওপেন হয়, খুলে যায়। আর অবচেতন মনের কাছে যখনই কোনো একটি আপনি আপনার ইচ্ছা জানিয়ে দিতে পারেন, অবচেতন মন যখনই সেটিকে বিশ্বাস করে নেয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে তার কিন্তু মেসেজ ছড়িয়ে পড়ে, আর সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সেই ইচ্ছাটিকে পূরণ করার জন্য কাজ শুরু করে দেয়। তাহলে রাত্রে শুতে যাওয়ার আগে একটি সাদা কাগজ নেবেন, একটি লাল কালির পেন নেবেন, নিয়ে আপনার যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটাকে আপনাকে তিনবার লিখতে হবে। যে কোনো একটি ইচ্ছা আপনাকে লিখতে হবে। ধরে নিলাম আপনি চাকরির কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, এক্সামে আপনি পাস করতে চাইছেন, তাহলে আপনাকে লিখতে হবে যে আমি অমুক চাকরির কম্পিটিটিভ এক্সামে পাস করে গেছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। আপনি মনের মতো গাড়ি কিনতে চাইছেন, গাড়িটা কোনোভাবে আটকে যাচ্ছে, আপনি লিখবেন আমি এমন ব্র্যান্ডের গাড়ি কিনে নিয়েছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই। অর্থাৎ যেই জিনিসটা চাইছেন আপনি সেটি অলরেডি আপনি করে নিয়েছেন, এইভাবে আপনাকে লিখতে হবে। আপনি মনের মতো লাইফ পার্টনার পেতে চান, তার সাথে সুন্দর সম্পর্ক রাখতে চান, তাহলে আমি অমুক ব্যক্তির সাথে সুখে শান্তিতে ঘর সংসার করছি, এই জন্য পরমপিতা পরমেশ্বরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আপনাকে লিখতে হবে। লিখে কাগজটিকে চার ভাঁজ করতে হবে, করে কাগজটিকে হাতের উপরে রাখলেন, রেখে এইভাবে আপনি চাপা দিলেন, দিয়ে চোখ বন্ধ করে আপনাকে কল্পনা করতে হবে 1 মিনিট, আপনি যে জিনিসটা চাইছেন সেটা অলরেডি ঘটে গিয়েছে।
গাড়ি চাইছেন, আপনার গাড়িটি অলরেডি এসে গিয়েছে, গাড়িটা আপনি ড্রাইভ করছেন, আপনার পরিবার সবাই সেই গাড়ির মধ্যে আছে, সবাই ঘুরতে যাচ্ছেন। মনের মতো চাকরি চান, চাকরিটি আপনি করছেন, চাকরিতে আপনার যারা কলিগ আছে সবাই আপনার কাজে প্রশংসা করছে, আপনার বস প্রচণ্ড খুশি, আপনি চাকরির যে ইনকামের মাইনে সেই মাইনে নিয়ে এসে বাড়িতে এক্সপেন্ড করছেন, বাড়ির সবাই আনন্দ করছেন। এইভাবে কল্পনা করবেন। কতক্ষণ কল্পনা করবেন? মিনিমাম 1 থেকে 2 মিনিট কল্পনা করবেন। করে ওই কাগজটাকে শনিবার রাতে যদি করেন, আপনি ওটিকে রেখে দিন ঠাকুরের কাছে, রেখে দিয়ে আপনি ঘুমিয়ে পড়ুন। সকাল হলেই ওই কাগজটি ঠাকুরের কাছে আপনি স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন, করে ঠাকুরের কাছে প্রণাম করুন, করে আরেকবার আপনার মনের ইচ্ছা ঠাকুরের কাছে জানান, জানিয়ে ওই কাগজটিকে নিয়ে যান। নিয়ে গিয়ে বাইরে আপনি একটি কর্পূর নিয়ে নিন, পূজার যে কর্পূর পাওয়া যায় ওই কর্পূর নিয়ে নিন, নিয়ে ওই কর্পূরটি জ্বালিয়ে ওর মধ্যে পুড়িয়ে দিন। দেওয়ার পর ওই যে ছাইটা হবে, ওই ছাইটাকে আপনাকে কিন্তু যেখানে সেখানে ফেললে হবে না। ওই ছাইটাকে আপনার আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, আপনার আশেপাশে কোথাও অশ্বত্থ গাছ থাকে, অশ্বত্থ গাছের গোড়ায় গাছটা খুলে পুঁতে দিন। যদি অশ্বত্থ গাছ না থাকে বট গাছ, বট গাছ যদি না থাকে তুলসী গাছের গোড়ায় গাছটা খুলে পুঁতে দিন। যদি গাছ না থাকে তাহলে বাইরে বেরিয়ে আপনি হাতের ওপরে ছাইটাকে রেখে এইভাবে করে ফু দিয়ে আপনি বাতাসে উড়িয়ে দিন, দিয়ে হাত পা ধুয়ে চলে আসুন। এবং এই যে প্রক্রিয়াটা করেছেন এটি ভুলে যাবেন। এই প্রক্রিয়া কাজ হলো না হলো কি করছেন এটি আর কখনো আপনি ভুলেও ভাববেন না। অটোমেটিক্যালি দেখবেন আপনি যে স্বপ্ন সফলের জন্য এটি করেছিলেন সেই স্বপ্ন সফলের জন্য বিভিন্ন যোগাযোগ তৈরি হবে। আপনি গাড়ি কিনতে চাইছেন, গাড়ির জন্য দেখবেন হয়তো লোনের ব্যবস্থা হয়ে গেল, বা আপনার বিজনেসে এমন পরিমাণ ইনকাম হতে শুরু করলো আপনি গাড়িটা ক্যাশেই কিনে নিলেন। জায়গা কিনতে চাইছেন, জায়গা কেনার যোগাযোগ হয়ে গেল, টাকা অ্যারেঞ্জ করে ফেললেন। এইভাবে আপনাকে প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে, আর সাথেই টোটকাটি করে আপনাকে ভুলে যেতে হবে। প্রচণ্ড শক্তিশালী প্রমাণিত টোটকা, ল অফ অ্যাট্রাকশানের পাওয়ারফুল টোটকা আমি দিলাম। বিশ্বাসের সাথে আন্তরিকতার সাথে করতে হবে। আবার আমি শেষবারের মতো বলছি, অনেকেই বলে যে স্যার আমি করছি, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কাজ হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে কাজ হচ্ছে না। এটার কারণ একটাই, আপনার বিশ্বাসের দোদুল্যমানতা। আপনার বিশ্বাস যতটা অটুট হবে, যতটা নিরেট হবে, ততটাই কুইকলি, ততটাই তাড়াতাড়ি, ততটাই পাওয়ারফুলভাবে কিন্তু এই টেকনিক কাজ করবে এবং ততটাই সুন্দরভাবে আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে পারবেন। আচ্ছা, একটি স্বপ্ন সফল হয়ে যাওয়ার পরে এক মাস পরে আবার আপনি এই টেকনিক অ্যাপ্লাই করবেন। অর্থাৎ একটি স্বপ্ন যখনই সফল হয়ে গেল তার এক মাস পরে আপনি অ্যাপ্লাই করবেন। এই নয় যে আজকে একটা করলেন, কালকে একটা করলেন, পরশু একটা করলেন, কোনো টেকনিক কাজ করবে না। যতদিন না একটি স্বপ্ন সফল হচ্ছে ততদিন আপনি এই টেকনিক অন্য কোনো স্বপ্ন পূরণ করার জন্য ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এক শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।